নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা এবং najore bangla digital প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমরা সঙ্গে চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভাকে কেন্দ্র করে যে রাজনৈতিক উত্তাপ তা কিন্তু পশ্চিমবঙ্গের চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি অশোকনগরে এবং অশোকনগরের যে হরিপুর মাঠে যেখানে সভা হচ্ছে মোদীর, সেখানে প্রচুর নেতৃত্বরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমার সঙ্গে এই মুহূর্তে এখানে রয়েছেন দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক এখন রয়েছেন শাসক দলের রহিমা বিবি, তার বিরুদ্ধে তিনি বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দীপিকা দি। দীপিকা দি, আমি সরাসরি আপনার কাছে একটি প্রশ্ন মানে প্রশ্ন করবো যে সেবার বিধানসভা নির্বাচনে আপনার পরাজয় ঘটেছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনে বারাসাত থেকে এই অশোকনগর পর্যন্ত বা এর আরো বিস্তীর্ণ অঞ্চল যত বসিরহাটের দিকে আমরা যাবো যে বিজেপির একটা প্রভাব বেড়েছে, তখনের থেকে কি এখন আপনারা সংগঠনকে আরো মজবুত করতে পেরেছেন?
হ্যাঁ, তখনকার থেকে এখন আরো সংগঠন মজবুত হয়েছে, আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। আর আশা রাখবো এইবার আমাদের দেগঙ্গা বিধানসভা থেকে ভালো ভোট আমরা একটা কালেকশন করতে পারবো।
বারাসাতে যিনি বিজেপি প্রার্থী তাকে নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, সংবাদপত্রে লেখা রয়েছিল বা বিজেপি কর্মী যারা তাদের মধ্যে একটা ক্ষোভ দেখা গিয়েছিল। সেই জায়গা থেকে অনেক মানুষ সেই সময় দেখা গেছে যে বিজেপি ছেড়ে তারা তৃণমূলে বা অন্যান্য রাজনৈতিক দলে যোগদান করেছিলেন। কোথাও গিয়ে কি একটু ভিত নড়বড়ে হচ্ছে বলে মনে করছেন?
না, এতে কোনো ভিড় নড়বড়ে হয়নি, কারণ বিরোধীদের চক্রান্ত যে এবার বুঝতে পেরেছে স্বপনদা একটা ভালো ক্যান্ডিডেট, আর স্বপনদা দাঁড়ালে আমাদের যে এখন এমপি ক্যান্ডিডেট আছেন তার সঙ্গে ভালো রকম ফাইট হবে, সেই জন্য তাদেরকে কিছু প্রলোভন দেখিয়ে বা তাদেরকে বিভিন্ন এ করে আমাদের ক্যান্ডিডেটকে একটা বদনাম বা কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে। কিন্তু এইসবে আমাদের দেগঙ্গাবাসীরা কোনো রকম ভাবে বা সার্বিকভাবে বারাসাতের লোকজনও এতে ভুলবে না। এবার আমাদের দেগঙ্গা বিধানসভা থেকে আর বারাসাত লোকসভা থেকে মানে সব দিক থেকে আমাদের স্বপনদা এবার এগিয়ে থাকবে, বিপুল ভোটে জয়যুক্ত হবে।
সাত দফা নির্বাচন ঘোষণা করেছেন নির্বাচন কমিশনের তরফ থেকে, কিন্তু তারপর আপনারা ডোর টু ডোর মানুষের কাছে পৌঁছেছেন, ক্যাম্পেইন করেছেন, মানুষের কাছে ভোট চেয়েছেন। আপনাদের মানে ভোট চাওয়ার ক্ষেত্রে মূল বক্তব্য কি ছিল?
আমাদের এবার ভোট চাওয়ার ক্ষেত্রে যে সন্দেশখালীতে মায়েদের উপর নির্যাতন হয়েছে, তারপরে যে যারা পড়াশুনো করে আজকে দীর্ঘদিন ধর্নাতলায় মানে ধর্মতলায় সেটা ধর্নাতলা হয়ে গেছে, তারই প্রতিবাদে আজকে আমরা মানুষের কাছে গেছি। আর যে প্রকল্পগুলো আসে সেই মাননীয় প্রধানমন্ত্রী যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো একটা গরিব মানুষের জন্য, সেই প্রকল্পগুলোকে সেই সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছতে দেওয়া হয়নি। আমরা এর বিরুদ্ধেই মানুষের কাছে ভোট চেয়েছি।
কি মনে হচ্ছে মানুষের থেকে সাড়া কিরকম পাচ্ছেন, বিশেষ করে মহিলা ভোট, সেখানে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, রাজ্যের শাসক দল মহিলা কেন্দ্রিক একাধিক প্রকল্প চালু করেছে এবং বলা হচ্ছে যে এই প্রকল্পগুলি মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মাইলেজ দেবে। আপনি কি মনে করছেন? আপনি তো একজন মহিলা।
যতই এই প্রকল্পগুলো চালু করুক না কেন, কারণ এই যে আপনার লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প, এখানে তো আজকে একুশ সালের পরে চালু করেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আর আমাদের যে বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছে, সেই ক্ষমতা মানে সেই রাজ্যগুলোতে বহুদিন ধরে চলে আসছে লাডলি বেহনা প্রকল্প। সেখানে এই প্রকল্পের মাধ্যমে গরিব মানুষদেরকে তিন হাজার টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। আর ওই রাজ্যে যেমন কারেন্টের বিলের দাম কম আছে, সার্বিক সব দিক দিয়ে দেখতে গেলে সেই রাজ্যে মানুষ প্রচুর সুবিধা পাচ্ছে, কর্মসংস্থান আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কর্মসংস্থান নেই। শুধু লক্ষ্মীর ভান্ডার যেমন হাজার টাকা দিচ্ছে, তেমনি কারেন্টের বিল আমরা সাড়ে ন টাকা করে বিল দিচ্ছি, দিতে হচ্ছে। তারপরে যে আলুর যে কেজি আমরা তিরিশ টাকা করে কেজি কেজি কিনে খাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো এই রাজ্যের মানুষ নিজেদের টাকাই মানে এক প্রকার ভাবে ঘুরিয়ে মানুষকে দেওয়া হচ্ছে।
হচ্ছে এখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বারবারই বিজেপির দিকে অভিযোগ তুলছেন, বলছেন কেন্দ্রের কারণে এই আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, তেলের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে এবং কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্যাসের দাম কমিয়েও ছিলেন। সেখানেও কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভোটের পরে এই দাম আরো দ্বিগুণ বাড়ানো হবে, কি বলবেন?
ভোটের পরে এই দাম কমানো বাড়ানো হবে না, যেটা আছে সেটাই থাকবে। কারণ দিদি বুঝতে পেরে গেছে ওনার পায়ের তলা দিয়ে মাটি অলরেডি সরে গেছে। এইবার পায়ের তলা দিয়ে মাটি ওনার সরে গেছে। আর যে ভর্তুকিটা, যেটা গ্যাসের যে ভর্তুকি সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে, সেই ভর্তুকিটা উনি যেটা রাজ্য সরকারের থেকে, সেই উনিও কিছু ভর্তুকিটা ছাড়ুক না, ছাড়লে তো আরো গ্যাসটার দাম কমে যায়, মা বোনেরা আরো সুযোগ সুবিধা পায়। কিন্তু উনি ওনার ভর্তুকিটা পুরোপুরি নিচ্ছে আর সেন্ট্রালের ঘাড়ে দোষটা পাচ্ছেন। ওনার একটা পেশা হয়ে গেছে, মানে বিভিন্ন প্রকল্পের জন্য টাকা পাচ্ছেন, চুরি করছেন, আবার কেন্দ্রীয় সরকারকে আঘাত করছেন যে এটা পাই না সেটা পাই না।
বলা হচ্ছে আবাস যোজনায় মানুষ ঘর পায়নি, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। জিএসটি নিয়ে অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেলের দাম নিয়ে অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বারবারই বলছেন কেন্দ্রের থেকে বকেয়া টাকা তিনি পাচ্ছেন না, কি বলবেন?
কেন্দ্রের থেকে বকেয়া টাকা পেয়ে গেছেন, কিন্তু যে টাকাগুলো পেয়েছেন সেই টাকার হিসেব এখনো পর্যন্ত আমাদের রাজ্য সরকার দিতে পারেননি। এবার স্বাভাবিক কথায় যদি যে টাকাটা পাঠিয়েছেন সেই টাকার যদি হিসেব না দিতে পারেন, তাহলে কেন্দ্রীয় সরকার কিভাবে তার পরবর্তী টাকাটা দেবে? আর যে আবাস যোজনার ঘরের টাকা, সে মানুষদের ঘরের টাকা ঢোকানো হয়েছে, কিন্তু যে বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছে সেই বেনিফিশিয়ারি থেকে টাকা তুলে নেওয়া হয়েছে, নিয়ে পর্যন্ত তাকে ঘরটা করে দেওয়া হয়নি, কাটমানি খাওয়া হয়ে গেছে, সে তাদেরকে ঘর করে দিতে পারছে না। এবার সাধারণ মানুষকে বোঝাতে গেলে কি করবেন? সাধারণ মানুষকে বোঝাতে গেলে তো তাদেরকে ধাউকে দিতেই হবে যে আমরা মানে কেন্দ্রের থেকে টাকা পাচ্ছি না, বকেয়া টাকা আমরা পাচ্ছি না।
আমার শেষ প্রশ্ন, গোটা লোকসভা রাজ্যে যে লোকসভা নির্বাচন হচ্ছে, বিয়াল্লিশটি কেন্দ্রে লড়াই হচ্ছে, কতগুলো আসন পাবেন বলে আশাবাদী রাজ্য?
আমাদের এই রাজ্যে আমরা পঁচিশটা আসন কনফার্ম আমরা পাবো।
আর বারাসাত আর বসিরহাট লোকসভা কি জিততে পারবে?
বসিরহাট এইবার জিতছে, জিতবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তিনি আশাবাদী এবারে বারাসাত এবং বসিরহাট লোকসভা কেন্দ্র সহ আরো পঁচিশটা আসনে তারা জয়যুক্ত হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, রেজাল্ট বলবে কোন দিকে পাল্লা ভারী। অঙ্কিত মুখার্জির সঙ্গে সঙ্গে চক্রবর্তীর রিপোর্ট।